ABTA test পেপারে 285 পেজের ভূগোল বিষয়ের সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও এবং সেগুলো দাগিয়ে নাও। একদম সময় নষ্ট না করে আমরা সরাসরি তাহলে প্রশ্ন চলে যাই এবং তার উত্তরগুলো জেনে নিই। পার্ট এ তে তোমাদের প্রথমেই যে প্রশ্নটা আছে সেটা আধুনিক ভূগোলের জনক হলেন, অবশ্যই অপশান বি সঠিক উত্তর আলেকজান্ডার হামবোল্ট। এরপরে 2 নম্বরে দেওয়া আছে বিবৃতি দুটো দেওয়া রয়েছে। পৃথিবীর সমস্ত মহাদেশীয় ভূখণ্ড আফ্রিকাকে বেষ্টন করে এক বিশাল অখণ্ড মহাদেশ রূপে অবস্থান করত, একে প্যানজিয়া বলে, ঠিক কথা। বিবৃতি দুইয়ে বলছে আটলান্টিক মহাসাগরের দুই তীরবর্তী ভূভাগ বিশেষত দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূলের খাঁজে খাঁজে জোড়া লাগানো যায়, এটাও ঠিক কথা। সুতরাং বিকল্পের মধ্যে আমাদের সঠিক যেটা হবে সেটা হচ্ছে অপশান সি, মানে দুটো বিবৃতি সঠিক এবং বিবৃতি 2 হচ্ছে বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 3 নম্বর প্রশ্ন, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ কেবলমাত্র মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পুঞ্জাকারে নিচের দিকে নেমে আসাকে বলে পুঞ্জিত ক্ষয়, অর্থাৎ অপশান এ সঠিক। 4 নম্বর, হিমবাহ পর্বতের খাড়া ঢালের মধ্য দিয়ে নিচে নামার সময় বরফাবৃত পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে যে ফাঁকের সৃষ্টি করে তা হলো বার্গশ্রুন্ড, অর্থাৎ অপশান এ সঠিক। 5 নম্বরে বলা হচ্ছে চুনাপাথরের গুহার মধ্যে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট একসঙ্গে যুক্ত হলে তাকে বলে পিলার বা স্তম্ভ, মানে অপশান ডি সঠিক। 6 নম্বরে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কার্স্ট ভূমিরূপের সঠিক বিন্যাস কোনটি? এটা সঠিক উত্তর হবে সিঙ্কহোল, ডোলাইন, উভালা, পলজি, অর্থাৎ অপশান এ সঠিক। 7 নম্বর প্রশ্নে বলছে নিচের বিকল্পগুলির মধ্যে অধঃক্ষেপণের অন্তর্ভুক্ত নয়, এটা অবশ্যই সঠিক উত্তর হবে কুয়াশা, মানে অপশান বি। 8 নম্বর, ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে মাঝে মাঝে পরিচলন বৃষ্টিপাত হতে দেখা যায় যে সময়ে, সেটা হবে গ্রীষ্মকাল ও বর্ষাকাল, মানে অপশান এ সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যে পাহাড়ে বাধা পেয়ে চেরাপুঞ্জি মৌসিনরামে পৃথিবীর মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত ঘটায়, সেটা অবশ্যই হবে খাসিয়া পাহাড়, মানে অপশান বি সঠিক। 10 নম্বরে বলছে ক্রমবিন্যাস করতে বলেছে, মানে রিঅ্যারেঞ্জ যেটা আমরা বলি, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে গঠন ও ভূমিরূপগতভাবে সমুদ্র তলদেশের ভূমিরূপের সঠিক পর্যায়ক্রমিক বিন্যাস, এটা হবে অপশান এ সঠিক, মানে মহিষোপান, তারপর মহিঢাল, তারপর গভীর সমুদ্রের সমভূমি, সামুদ্রিক শৈলশিরা, গভীর সমুদ্র খাত। এরপরে 11 নম্বর প্রশ্নে সমুদ্র জলে যে প্রকার লবণ সবচেয়ে বেশি থাকে সোডিয়াম ক্লোরাইড বা NaCl, অর্থাৎ অপশান সি সঠিক। 12 নম্বর প্রশ্ন, একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও আটলান্টিক মহাসাগর অপেক্ষা ভূমধ্যসাগরের জলে লবণতা বেশি হওয়ার কারণ হচ্ছে অধিক বাষ্পীভবন ও মিষ্টি জলের স্বল্প প্রবাহ, মানে অপশান সি সঠিক। 13 নম্বর প্রশ্ন, সমুদ্র জলের গড় উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে অপশান বি সঠিক। 14 নম্বর প্রশ্ন, গভীরতা অনুসারে সামুদ্রিক অবক্ষেপের ক্রমবিন্যাস নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি? সেটা হবে তটদেশীয় সঞ্চয়, অগভীর সমুদ্রের সঞ্চয়, গভীর সমুদ্রের সঞ্চয়, সমুদ্রের গভীরতম অংশের সঞ্চয়, মানে অপশান এ সঠিক। 15 প্রশ্নে বলা হচ্ছে পাশাপাশি দুটি ভিন্ন প্রকৃতির বাস্তুতন্ত্র একটি অন্তর্বর্তী সংকীর্ণ অঞ্চলে মিশলে যে পরিবর্তনশীল মিশ্র বাস্তুতন্ত্র গড়ে ওঠে তাকে বলে ইকোটোন, মানে অপশান এ সঠিক।
হয়ে গেল 15টা প্রশ্ন, যেটা আমাদের পার্ট এ থেকে থাকবে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় থেকে। এরপরে পার্ট বি এর 10টা প্রশ্ন যেটা আমরা পাবো মানবীয় ভূগোল থেকে, সেগুলো দেখে নিই। 16 নম্বর প্রশ্ন বলছে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় যে আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায় সেটা হচ্ছে ঘন্টা আকৃতির পিরামিড, মানে অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন 17 নম্বরে, সেখানে বলা হচ্ছে দুটো বিবৃতি দিয়েছে, দাবি আর কারণ, অর্থাৎ অ্যাজারশন আর রিজনিং। অ্যাজারশনে বলা হচ্ছে ভারতের প্রায় 60% পরিব্রাজন গ্রাম থেকে শহরে হওয়ায় শহরের আকার বৃদ্ধি পায়, সত্যি কথা, মানে ঠিক। কারণ বলা হচ্ছে শহরাঞ্চলে শিক্ষা, চিকিৎসা, শিল্প, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ রয়েছে, এটাও সঠিক। সুতরাং আমাদের অপশান হচ্ছে সি, দাবি এ বা অ্যাজারশন এবং কারণ বা রিজনিং দুটোই সঠিক এবং কারণ হলো দাবির সঠিক ব্যাখ্যা। চলে যাচ্ছি 18 প্রশ্নে, ভারত জনসংখ্যা বিবর্তন মডেলে যে পর্যায়ে অবস্থান করে তৃতীয়, অর্থাৎ অপশান সি সঠিক। 19 নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমি সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসাবে পরিণত হওয়ার সঠিক কারণ নয়, সেটা হচ্ছে খনিজ কার্যাবলী, মানে অপশান ডি সঠিক। 20 নম্বর প্রশ্ন বলা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র ড্যাশ দ্বারা ঘটে না, এখানে অপশান বি দেখে নাও, জন্মহার কমেছে কিন্তু মৃত্যু হারও বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু জনসংখ্যা বৃদ্ধি কোনোভাবেই হবে না, মানে অপশান বি সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন, সঠিক বিকল্পগুলি চয়ন করো, বিক্ষিপ্ত জনবসতির অবস্থানকে প্রভাবিত করে এমন কিছু কারণ হলো, বিকল্পগুলোর মধ্যে ভালো করে দেখে নেবে, অপশানগুলো দেখে নিয়ে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে বন্ধুর ভূপ্রকৃতি, প্রতিকূল জলবায়ু, পশুপালন, নিরাপত্তা, মানে অপশান এ সঠিক। 22 নম্বর প্রশ্ন, জাতীয় রাজধানী যেমন New Delhi, Geneva, Washington DC, London, Moscow, Canberra, Paris dash শহরের শ্রেণীভুক্ত, অবশ্যই এগুলো প্রশাসনিক শহর, মানে অপশান সি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে তা হলো অপশান এ, অর্থাৎ এল আকৃতির বসতি, এটা সঠিক। চলে যাচ্ছি পরের প্রশ্ন, অর্থাৎ 24 নম্বর প্রশ্নে, এখানে স্তম্ভ মেলাতে বলা হয়েছে, স্তম্ভ 1 আর স্তম্ভ 2 আগে দেখে নাও। স্তম্ভ 1-এ দেওয়া আছে গ্রামীণ বসতির সমস্যা আর তার কারণ দেওয়া আছে স্তম্ভ 2-তে, এবার আমাদেরকে মেলাতে হবে। প্রথমে আছে সাংস্কৃতিক সমস্যা, এটার সঙ্গে মিলবে 3 নম্বর, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের সুযোগ কম। তারপরে আছে সামাজিক সমস্যা, এর সঙ্গে মিলবে ধর্ম, ভাষা ও জাতিগত সমস্যা থাকে, মানে 4 নম্বর। এরপরে আছে অভিবাসনগত সমস্যা, এটার সঙ্গে মিলবে বিভিন্ন কারণে অন্যত্র চলে যাওয়া, মানে 1 নম্বর। তারপরে আছে অর্থনৈতিক সমস্যা, এটা 2 নম্বরের সঙ্গে মিলবে, মানে জীবিকার বৈচিত্র্য তেমন থাকে না। তাহলে আমাদের যে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক মেলবন্ধন হচ্ছে অপশান এ। 25 নম্বর প্রশ্ন, পার্ট বি এর লাস্ট প্রশ্ন, ভারতীয় আদমশুমারি অনুযায়ী গ্রামীণ বসতির সূচকগুলির মধ্যে যেটি সঠিক নয় তা হলো, অপশানগুলো তোমরা একটু দেখে নেবে।
এর মধ্যে যেটা সঠিক নয় সেটা হবে পৌর নিগম নোটিফাইড এরিয়া অথরিটি থাকবে, এটা অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর 25 নম্বর প্রশ্নের। এরপরে ভারতের ভূগোল থেকে থাকবে তোমাদের 10টা প্রশ্ন, যেটা পার্ট সি আকারে দেওয়া রয়েছে। সেখানে প্রথম যে 26 নম্বর প্রশ্নটা বলা হচ্ছে, ভারতের 4টি সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল 2011 সালের আদমশুমারি অনুযায়ী, সেটা হচ্ছে দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি, দমন ও দিউ, মানে অপশান এ সঠিক। 27 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের যে রাজ্যে জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি ঘটেছিল সেটা হচ্ছে নাগাল্যান্ড, মানে অপশান বি সঠিক। 28 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণ করতে কত সালে তামিলনাড়ুর রেইন ওয়াটার হারভেস্টিং পরিকল্পনা করে? সেটা হচ্ছে 2001, মানে অপশান এ সঠিক। 29 নম্বর প্রশ্ন, জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্যের সঙ্গে নিচে যে বিকল্পটির মিল নেই সেটা হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন, মানে অপশান বি সঠিক। এরপরে স্তম্ভ মেলানো আবার একটা দিয়েছে 30 নম্বর প্রশ্নে, সেখানে স্তম্ভ 1 আর স্তম্ভ 2 এর মধ্যে স্তম্ভ 1-এ বলা হচ্ছে বিমান সংস্থার কিছু নাম দেওয়া রয়েছে আর স্তম্ভ 2-এ তার প্রয়োজনীয়তাগুলো দেওয়া হয়েছে। প্রথমেই আছে এয়ার ইন্ডিয়া, এটা হবে আন্তর্জাতিক বিমান চলাচল মানে 2। ইন্ডিয়ান এয়ারলাইন্স, এটা হবে আভ্যন্তরীণ প্রয়োজনে বিমান চলাচল মানে 4। তারপরে আছে পবনহংস, এটা হবে হেলিকপ্টার সার্ভিস। তারপরে আছে বায়ুদূত, এটা বিমান চলাচল মানে A2, B4, C1 আর D3। তাহলে আমাদের অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে আমরা যেটা মিল পাবো সেটা হচ্ছে অপশান সি। এরপরে 31 এই প্রশ্নটা দেখে নাও, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ভারতের কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মহারাষ্ট্রের ট্রম্বে, মানে অপশান এ সঠিক উত্তর। 32 নম্বর প্রশ্ন, নিচের বিকল্পগুলির মধ্যে কোন অপ্রচলিত শক্তি উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করে? তো এই প্রশ্নটার উত্তরটা তোমরা সৌরশক্তিই করো। এরপরে 33 নম্বর প্রশ্ন, ভারতে অপারেশন ফ্লাড কর্মসূচি জড়িত। অপারেশন ফ্লাড অবশ্যই দুগ্ধ উৎপাদনের সঙ্গে, মানে অপশান ডি সঠিক। 34 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ক্রপ ইন্টেন্সিটি বা শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্র হলো, এখানে যে সূত্রগুলো দেওয়া রয়েছে চারটে অপশানে যে চারটে দেওয়া রয়েছে চারটের কোনোটাই কিন্তু সঠিক নয়, কারণ এখানে শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্র যেটা হতে চায় সেটা হচ্ছে মোট চাষের জমি ডিভাইডেড প্রকৃত চাষের জমি ইন্টু 100, কিন্তু এখানে কোথাও ডিভাইডেড নেই, সব মাইনাস দেওয়া রয়েছে। তাই তোমরা অপশান এটা করবে, কিন্তু এই মাইনাসটাকে তোমাকে ভাগের চিহ্ন সিম্বলটা করে নিতে হবে, ডিভাইডেড হবে ওটা। আবার একবার বলছি, শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্র হচ্ছে মোট চাষের জমি ডিভাইডেড প্রকৃত চাষের জমি ইন্টু 100। এরপরে একদম লাস্ট প্রশ্ন অর্থাৎ 35 নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। তবে সেই প্রশ্নটায় যাওয়ার আগে বলি, চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তী উপস্থাপনা পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো। 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে, যখন কোনো দেশ অন্য কোনো দেশ থেকে দ্রব্য ক্রয় করার পর পুনরায় অন্য দেশে তা বিক্রয় করলে তাকে বলা হয়, যে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে পুনর্রপ্তানি বাণিজ্য, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর।